হ্যালো গাইস, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর মহিলাদের ট্রি নেশন ওডিআই সিরিজের স্কোয়াড ঘোষণা হয়ে গেছে। তো এই স্কোয়াডে কে কে যোগ হয়েছে ও কে কে বাইরে হয়েছে, তো সেই ব্যাপার নিয়ে কথা বলতে চলেছি। তো যদি ইন্টারেস্ট আসো স্কোয়াডটি জানার জন্য, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এই চ্যানেলে ক্রিকেট ও ফুটবল রিলেটেড ভিডিও আপডেট দিতে থাকি। তো প্রথমেই বলে রাখি যে একটা তিনটা দেশ মিলে একটা ওডিআই সিরিজের আয়োজন করা হয়েছে মহিলাদের, যেখানে এই সিরিজে অংশগ্রহণ করেছে ইন্ডিয়া, সাউথ আফ্রিকা ও শ্রীলঙ্কা। এই তিনটি দেশ এই সিরিজে অংশগ্রহণ করেছে এবং এই সিরিজটি হতে চলেছে শ্রীলঙ্কাতে, শ্রীলঙ্কার কলম্বোয় আর প্রেমাদাস ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে, যেখানে প্রত্যেকটি ম্যাচেই এই গ্রাউন্ডে খেলা হবে। এবং এই সিরিজটি সাতাশে এপ্রিল থেকে সাতই মে পর্যন্ত হবে, যেখানে সাতাশে এপ্রিল শ্রীলঙ্কা ও ইন্ডিয়ার ম্যাচ দিয়ে শুরু হবে এবং সাত তারিখে সাউথ আফ্রিকা ও ইন্ডিয়ার ম্যাচ দিয়ে শেষ হবে। এবং যে এই সিরিজের তিনটা ম্যাচ জিতবে সে এই সিরিজের উইনার বলে ঘোষণা করা হবে, তাকে তাকে এই সিরিজের উইনার বলে ঘোষণা করা হবে। এবং এই সিরিজ খেলার জন্য আমাদের ইন্ডিয়ান যে স্কোয়াড নিয়ে যাচ্ছে, তো সেই স্কোয়াডের দিকে একবার চোখ রাখি। তো প্রথমেই বলে রাখি যে এই স্কোয়াড থেকে ছিটকে গেছে রেণুকা ঠাকুর ও তিস্তা সাধুর মতো প্লেয়ার এই স্কোয়াড থেকে ছিটকে গেছে, কারণ তারা চোট পেয়েছে। তার চোটের কারণে রেণুকা ঠাকুর ও তিস্তা সাধু এই স্কোয়াড থেকে ছিটকে গেছে। তো এবং যে পনেরো জন স্কোয়াড এরা ছিটকে যাওয়ার পরেও আমাদের যে পনেরো জনকে নিয়ে যাচ্ছে, যে পনেরো জনের স্কোয়াডকে নিয়ে যাচ্ছে, তারা অবশ্যই ভালো প্লেয়ার। এবং এই স্কোয়াড দিকে তাকিয়ে আমরা আশা রাখতেই পারি যে এই সিরিজে আমাদের ইন্ডিয়ার মহিলা যারা আছে তারা ভালো কিছু করবে এবং ভালো রেজাল্ট করবে, এই সিরিজটি জিতে পরে আসবে, আমরা আশা রাখতেই পারি। যেখানে হরমনপ্রীত কৌর মতো ক্যাপ্টেন এবং স্মৃতি মান্ধানার মতো প্লেয়ার ভাইস ক্যাপ্টেন করবে, সেখানে আমরা আশা রাখতেই পারি যে এই ম্যাচটি বা এই সিরিজটি জিতে পর আসবে। স্কোয়াডটি নিয়ে যাচ্ছে, একবার সেই স্কোয়াডটির দিকে বা যাদেরকে নিয়ে যাচ্ছে সেই প্লেয়ারের দিকে একবার আমরা চোখ রাখি। Harmanpreet Kaur captain, Smriti Mandhana vice captain, Pratika Rawal, Harleen Deol, Jemimah Rodrigues, Richa Ghosh, Yastika Bhatia, দুটো উইকেট কিপিং আছে, রিচা ঘোষ ও আস্তিকা ভাটিয়া দুটো উইকেট কিপার নিয়ে যাচ্ছে। দীপ্তি শর্মা, আমনজোত কৌর, কাশ কাশভি গৌতম, স্নেহা রানা, অরুন্ধিতা রেড্ডি, তেজ তেজাল, শ্রীচারণী ও সূচি উপাধ্যায়। তো এই পনেরো জন খেলতে যাচ্ছে শ্রীলঙ্কায় এই সিরিজটি খেলার জন্য। তো আশা করছি যে এই সিরিজটি ভালো কিছু করবে।